হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আসলে অনেক বিশ্বাস সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা শুধু তাদের জন্য যারা forsage অ্যাকাউন্ট করতে চান অথবা forsage অ্যাকাউন্ট করছেন, সকলের উদ্দেশ্যে এই ভিডিওটা। যেহেতু forsage একটা ওয়েবসাইট, সেক্ষেত্রে একটা ওয়েবসাইটে আমরা কাজ করতে কী কী দরকার? আমাদের ওয়েবসাইটে কাজ করতে দুইটা অ্যাপসের প্রয়োজন হবে, একটা ট্রাস্টওয়ালেট, টেলিগ্রাম। এখন টেলিগ্রাম কেন লাগবে? টেলিগ্রাম লাগবে যে এই যে আমাদের সাথে যুক্ত হয়ে এই যে পুরো আমাদের forsage কমিউনিটি আছে, আমাদের বাংলাদেশের নাম্বার 1 কমিউনিটি মডেল 7X 55,000 members আমরা একসাথে কাজ করি। আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করার জন্য কি আপনাদের টেলিগ্রাম লাগবে, আপনাদের সকল সমস্যার সমাধান করার জন্য। আর ট্রাস্টওয়ালেট কেন লাগবে? ট্রাস্টওয়ালেট তো বিশ্বস্ত, ওয়ালেট অর্থ মানি ব্যাগ, বাংলাতে দাঁড়াচ্ছে বিশ্বস্ত মানি ব্যাগ। এক কথা একটা বিশ্বস্ত ব্যাংক অ্যাকাউন্ট, ইউরোপের ব্যাংক অ্যাকাউন্ট। যেমন আমাদের দেশে নগদ বিকাশ যে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট অথবা ক্যাশ অ্যাকাউন্ট, সেরকম কি ট্রাস্টওয়ালেটও ক্যাশ অ্যাকাউন্ট। যেহেতু আমরা ক্রিপ্টোকারেন্সি নিয়ে কাজ করব অথবা ডলার নিয়ে লেনদেন করব, সেক্ষেত্রে আমাদের ডলারের একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। এক্ষেত্রে আমরা ট্রাস্টওয়ালেট ব্যাংক অ্যাকাউন্টটা ব্যবহার করব। এখন যে সাইডে আমরা কাজ করব, এই সাইডটা টাচ কিনা, ফেক কিনা, আসলে এখানে কাজ করতে পারবো কিনা, সেক্ষেত্রে আমরা সেটা রিসার্চ করে নেব। কীভাবে রিসার্চ করব? আমাদের প্রত্যেকের ফোনে কি গুগল আছে? প্রত্যেকের ফোনে কি গুগল আছে? অতএব আমরা গুগলে সার্চ করব, কারণ গুগল হলো যে ইন্টারনেট জগতের এ ডিকশনারি বলা হয়, কারণ গুগলে আমাদের কোনো সময় মিথ্যা রিভিউ দেয় না। এখানে সার্চ করবো forsage স্ক্যাম করবে কিনা, forsage কত টাকা ইনকাম করা যায়, এগুলো আমরা সার্চ করে দেখব। দেখেন এখানে আমাদের সুন্দর একটা রিভিউ দিয়ে দিচ্ছে। দেখেন এখানে সুন্দর একটা রিভিউ দিচ্ছে, forsage হচ্ছে ডিসেন্ট্রালাইজ সাইট, এই সাইটের কোনো মালিকানা নেই, আপনি অ্যাকাউন্ট খুললে আপনি এর মালিক হবেন, তাই এটা বন্ধ হবে না। এবার আপনি বলতে পারেন যে মালিক নেই, চলে কীভাবে? এটা চালায় ব্লকচেইন, তাই এটা আজীবনও বন্ধ হবে না। এই সাইটে নিজেতে কোনো বেতন পাবেন না, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম করতে পারবেন। এখন আপনাদের অনেকের প্রশ্ন থাকবে যে ভাই ডিসেন্ট্রালাইজ সাইট কি, ব্লকচেইন কি, দুটা প্রশ্ন থাকবে, আমি ইনশাল্লাহ সলভ করে দেবো। এখন ডিসেন্ট্রালাইজ কি সাইট কয় ধরনের হয়? আমরা অনেকেই জানি না সাইট কয় ধরনের হয়। সাইট দুই ধরনের হয়, একটা সেন্ট্রালাইজ সাইট, একটা ডিসেন্ট্রালাইজ সাইট। এখন সেন্ট্রালাইজ সাইট কি? এখন সেন্ট্রালাইজ সাইট কি? যেটা সাইটের মালিকানা আছে তাকে বলা হয় সেন্ট্রালাইজ সাইট। আর যেমন আমাদের হাত থাকে স্মার্টফোনে নাকি কোনো না কোনো কোম্পানির মালিক আছে, বসুন্ধরা কোম্পানি, বিভিন্ন ধরনের কোম্পানি আছে, সে চাইলে কি তার সাইটটা বন্ধ করে দিতে পারে, তার কোম্পানিটা বন্ধ করে দিতে পারে। হ্যাঁ, সেটা হলো যে সেন্ট্রালাইজ সাইট। আর ডিসেন্ট্রালাইজ সাইট যার কোনো মালিকানা নেই। এখন আপনি বলতে পারেন মালিক নেই, এটা চলে কীভাবে? এটা চালায় ব্লকচেইন। এখন ব্লকচেইন কি? আমরা অনেকে জানি যে ব্লকচেইন টেকনোলজি সম্পর্কে অনেকেই ধারণা আছে, যাদের ধারণা নেই আপনারা যাই সার্চ করে দেখবেন যে ব্লকচেইন টেকনোলজি কী। আর আমি বেসিক কিছু ধারণা দিতেছি যে আমাদের ফোনে যে গুগল, আমাদের ফোনে যে নেটওয়ার্ক আছে, আমাদের ফোনে যে নেটওয়ার্কের মেরুদণ্ড হচ্ছে ব্লকচেইন। ইন্টারনেট জগতে মেরুদণ্ড কি? ব্লকচেইন, যেটা শিকল আকৃতি, এক কথায় চেইন আকৃতি হচ্ছে আমাদের ব্লকচেইন, অতএব এটা পরিচালনা করে কি ব্লকচেইন। এখন যে সাইট একবার ব্লকচেইনের ভিতর ঢুকে ওই সাইট আর স্ক্যাম করে না। যেমন আমাদের ফোনে ছিল কি নেট ই, তারপর হয়েছে কি 2G, তারপর হয়েছে 3G, এখন কত 4G net. এখন কি ভাই এই সাইটগুলো বন্ধ হয়ে গেছে? না ভাই, এই সাইটগুলো এখনও বন্ধ হয় নাই। অতএব এই সাইট কোনোদিন বন্ধ হবে না। কেন বন্ধ হবে না? এটা ব্লকচেইন পরিচালনা করে। এক কথা এখানে লাইফ টাইম আমাদের ইনকাম করার সুযোগ রয়ে গেছে। ফরসেজ আমাদের লাইফ টাইম ইনকাম করার সুযোগ দিচ্ছে। এখানে কত টাকা ইনকাম করা যায় আমরা সার্চ করি। দেখেন এখানে সুন্দর একটা রিভিউ দিচ্ছে। ফরসেজ কি আমাদের সুন্দর একটা রিভিউ দিয়ে দিচ্ছে। কি দিয়েছে রিভিউটা? ফরসেজ হচ্ছে বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজ ইনকামের ওয়েবসাইট, যেটার মাধ্যমে আপনার সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে প্রতি মাসে 20,000 থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। এখন এখানে একটা কথা দেখেন, ফরসেজই হলো বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজ ইনকামের ওয়েবসাইট। এই কথা আমি বলতে ভুলেই গেছি যে ফরসেজ হলো বিশ্বের পুরো ইনকামের ওয়েবসাইট। এখন এখানে একটা ই দেওয়া আছে যে কত টাকা ইনকাম করা যায়, এখান থেকে 20 থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করা যায়। এটা আসলে কতটা সত্য আমাদের অ্যাকাউন্টে গেলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এখানে সরাসরি আমরা অলরেডি চলে যাব আমাদের ট্রাস্ট ওয়ালেটে। এখানে দেখেন এতটা হাই সিকিউরিটি যে আমি পাসওয়ার্ড দিয়েছি, পাসওয়ার্ডটা আপনারা দেখতে পারছেন না। কেন দেখতে পারছেন না? এটা অনেকটা হাই সিকিউরিটি, অতএব এখানে লেনদেন করতে পারবেন খুব সহজেই। দেখেন এখানে আমাদের কি ডলারটা শো করবে, আর এখানে সেন্ড অ্যান্ড রিসিভের মাধ্যমে আদান প্রদান করতে পারবেন। অ্যান্ড রিসিভে যাবেন, রিসিভে যাইয়ে এখানে কোন ডলারটা গ্রহণ করবেন সেটা ক্লিক করবেন। তারপর এখানে কিউআর কোডের মাধ্যমে কি আপনি ডলারটা গ্রহণ করতে পারবেন। অথবা দূরের কারোর সাথে লেনদেন করতে চান সেক্ষেত্রে এটা অ্যাড্রেসটা দিয়ে দেবেন, বা আমাদের সাথে লেনদেন করবেন এই অ্যাড্রেসটা আমাদের দিয়ে দেবেন, আপনাদের আমি ডলার পাঠিয়ে দেবো। দেখেন এখন সে ই করবেন কেমনে, বিকাশ নগদে নেবেন কীভাবে, সেন্টে যাবেন, সেন্টে যাওয়ার পর এখানে ডলারটা শো করবে, এখানে আসবেন। তারপর এখানে আপনি যেহেতু এখান থেকে আপনারা এই একটা আমাদের কাছে বিক্রি করবেন সেক্ষেত্রে আমরা একটা অ্যাড্রেস দিয়ে দেবো, অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন। আপনার ভাই বন্ধু ফ্রেন্ডস সার্কেলের কাছে বিক্রি করবেন সেক্ষেত্রে এখানে কিউআর কোডের মাধ্যমে বিক্রি করতে পারবেন। এখানে অ্যামাউন্ট দেবেন, সম্পূর্ণ দিলে ম্যাক্সে ক্লিক করে আমাদের কাছে ডলারটা পাঠিয়ে দেবেন, আপনাদের টাকা দিব, অথবা আপনার ভাই বন্ধুর কাছে পাঠিয়ে দেবেন, তারা ডলারটা আপনার নিয়ে টাকা দিয়ে দিবে। এখন আমরা যে সাইটে কাজ করবো আসলে এখান থেকে ইনকাম করতে পারবো কি না, আসলে এখান থেকে ইনকাম করতে পারতেছে কি না সে বিষয়ে তো আমাদের জানতে হবে। সেক্ষেত্রে আমরা যেহেতু একটা ওয়েবসাইটে কাজ করবো সেক্ষেত্রে একটা ব্রাউজারের প্রয়োজন হবে। আমরা ট্রাস্টওয়ালেটের ব্রাউজারটা ইউজ করবো। কেন ট্রাস্টওয়ালেটের ব্রাউজারটা ইউজ করবো? আমাদের ফোনে তো Chrome browser, Kiwi browser, Hi browser, অনেক ধরনের ব্রাউজার আছে। এই সকল ব্রাউজারগুলো ইউজ করবো না, কারণ আমাদের অ্যাকাউন্টটা সিকিউর থাকবে না। যাদের অ্যাকাউন্ট নাই তারা এখানে সার্চ করবে boc.forsage.io লিখে সার্চ করে তারপর আমাদের অ্যাকাউন্টে চলে যাব। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে, ফেভারিটে ক্লিক করে অবশ্যই আমরা আমাদের অ্যাকাউন্টে আমরা সরাসরি যেতে পারি। আর একটু নেটে সমস্যা দেন, সমস্যা নাই।
দেখেন এখানে আপনারা একটা প্রোফাইল দিতে পারতেছেন, প্লাস একটা নাম আছে এবং একটা কাস্টমাইজ আইডি কোড থাকবে, এবং এর সাথে আপনার যে জয়েন ডেট, আপনি কত তারিখ জয়েন করছেন সেটাও এখানে শো করবে। এটা আপনার একটা কোড থাকবে এবং দেখতে পারতেছেন কি এখানে আমার টোটাল ডলার দেখতে পারতেছেন এবং এখানে আজকে দিন ইনকাম, এটা টোটাল ইনকাম শো করবে, এখানে আজকে দিন ইনকাম শো করবে। পার্টনার দেখতে পাচ্ছেন, টিম দেখতে পারতেছেন। এগুলো কীভাবে গঠন হলো আজকের বিষয়ে, আজকে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। কেউ কাউকে ভাই ফ্রি কিছু দেয় না, অতএব ফরসেজও আমাদের কিছু ওয়ার্কিং দিচ্ছে যেগুলো ব্যবহার করে আমরা এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করে নেব। এই দেখেন ফরসেজ প্রোগ্রাম ইনফো, ফরসেজ কি আমাদের কিছু ম্যাট্রিক্স প্রোগ্রাম দিয়েছে যেগুলো ব্যবহার করে আমরা কি এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করে নিতে পারবো। এখন দেখেন এখানে আমাদের যে প্রোগ্রামগুলো দিচ্ছে প্রোগ্রামের সাথে পরিচয় হয়নি। প্রথম প্রোগ্রাম X3, তারপর একটু নিচে গেলে X4, ভাই আর একটু নিচে গেলে দিচ্ছে আমাদের XXX, আর একটু নিচে গেলে এক্স গোল্ড, তারপর আরেকটু নিচে গেলে আমাদের দিচ্ছে কি X core and max core. আমাদের মূলত 6টা ম্যাট্রিক্স প্রোগ্রাম নিয়ে মূলত কাজ। এখানে মূলত আমাদের ওয়ার্কিং করতে হবে X3-তে। ভাই X3-তে কী করবেন, X3-তে আমাদের 12টা করে লেভেল দিচ্ছে, প্রতিটা লেভেলে একটা করে লাইন দিচ্ছে। এখানে ইনকামটা করবেন কীভাবে, এই যে আমাদের ইয়ে করে $5 দিয়ে লেভেলটা কিনে রাখবেন। $5 দিয়ে লেভেলটা কেনার মাধ্যমে এখানে আপনি পার্টনার জয়েনের মাধ্যমে 5 থেকে $15 ইনকাম করে নিতে পারবেন। এখান থেকে এখানে আপনার পার্টনার বসবে, পার্টনার জয়েনের মাধ্যমে আপনি 5 থেকে $15 ইনকাম করবেন, নিতে পারবেন। কি এখানে কাজ মূলত কি, এখান থেকে আপনি করবেন একটা জমি কিনে রাখবেন, জমি কিনে সেখানে কি করবেন একতলা বিল্ডিং করে দিবেন, সেখানে আপনার ভাড়াটিয়ারা বসবে। ভাড়াটিয়ারা বসার পর আপনি কি করবেন, সেখান থেকে ভাড়া পাবেন, সেখান থেকে আপনি আর একতলা বিল্ডিং তৈরি করে দিবেন। এখন আপনারা অনেকে বলবেন যে ভাই আমরা কি এখানে কি পার্টনার জয়েন করতে হবে? এক্স না ভাই, এখানে আমাদের শুধু কি X3-তে পার্টনার জয়েন ইনকাম দিচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন কি X4, X4-এ আমাদের কি দিচ্ছে 12টা লেভেল, প্রতিটা লেভেলে দুইটা করে লাইন দিচ্ছে। কি কি লাইন দিচ্ছে, আপলাইন ডাউনলাইন। এখন আপলাইন কি আর ডাউনলাইন কি, আপনি যার মাধ্যমে জয়েন হচ্ছেন সে কি আপনার আপলাইন, আর ডাউনলাইনকে আপনি যাকে জয়েন করবেন সে আপনার ডাউনলাইন। এখন আপনি যদি কোনো পার্টনারও জয়েন না করতে পারেন, কোনো টিমও যদি গঠন না করতে পারেন, সেক্ষেত্রে কি আপনার ইনকাম হবে না ভাই? সেক্ষেত্রেও আপনার ইনকাম হবে। কীভাবে ইনকাম হবে? আপনি $5 দিয়ে লেভেলটা কিনে রাখার মাধ্যমে আপনি এখান থেকে বা আপনার আপলাইন থেকে আপনি 5 থেকে $15 ইনকাম পেয়ে যাবেন ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে আপনার আপলাইন থেকে পাবেন, কারণ আপনার সাপোর্ট হিসেবে কি আপলাইন আছে। আমাদের X4 করে দিচ্ছে কি একেবারে ফ্রি ইনকাম, আমাদের আপলাইন থেকে সম্পূর্ণ ফ্রি ইনকাম, শুধু লেভেলগুলো আপডেট করার মাধ্যমে। দেখেন এরপর আমাদের কি দিচ্ছে, এক্স ট্রিপল এক্স, ট্রিপল এক্সে আমাদের দিচ্ছে তিনটে করে লাইন দিচ্ছে। এখানে আপলাইন, ডাউনলাইন, ক্রস লাইন। এখানে আপলাইন, ডাউনলাইন, আপলাইন যার মাধ্যমে জয়েন হয়েছেন তার থেকে পাবেন, ডাউনলাইন আপনি যাকে জয়েন করবেন তার থেকে পাবেন, আর ক্রস লাইন আপনি যাকে জয়েন করেছেন তার থেকেও সে যাকে জয়েন করবেন তার থেকেও পাবেন। অতএব এখানে আপনি উপরে তিন জেনারেশন থেকে পাবেন, ডাউনে তিন জেনারেশন থেকে আপনি ইনকাম পাবেন। কীভাবে ডাউনে উপর তিন জেনারেশন থেকে পাবেন? আপনি যার মাধ্যমে জয়েন হয়েছেন সে তার থেকে, তার আপলাইন থেকে, তার আপলাইন থেকে, তারও আপলাইন থেকে আপনি ইনকাম পাবেন। আপনার ডাউনে যে আপনি যাকে জয়েন করেন তার থেকে পাবেন, সে যাকে জয়েন করবে তার থেকেও ইনকাম পাবেন, সে যাকে জয়েন করবে তার থেকেও ইনকাম পাবেন। এখান থেকে ডাউনেও তিন জেনারেশন থেকে আপনি ইনকাম পাবেন। Triple X X gold, X gold ফরসিদের ভাষায় বলা হয় ইনকামের সমুদ্র, কারণ এখানে যেহেতু গোল্ড বিশ্বাসতা কিছু আছে, অতএব আমাদের এক্স গোল্ডে 12-15টা করে লেভেল দিচ্ছে, আর চারটা করে প্রতিটা লেভেলে চারটা করে লাইন দিচ্ছে। এখানে দেখেন চারটা করে লাইন দিচ্ছে। এখানে কীরকম ইনকাম, উপরে 4 জেনারেশন, ডাউনে 4 জেনারেশন। শুধু $10 দিয়ে লেভেলটা কিনে রাখার মাধ্যমে, লেভেলটা আপডেট করার মাধ্যমে কি আপনি উপরে যে 4 জেনারেশন থেকে আপনার ডাউনের 4 জেনারেশন থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম পাবেন। কীরকম, উপরে আপনি যার মাধ্যমে জয়েন হয়েছেন তার থেকে ইনকাম পাবেন, তার টিম থেকে পাবেন, সে যার মাধ্যমে জয়েন হয়েছে তার থেকে পাবেন, তার টিম থেকে পাবেন। আবার সেও যার মাধ্যমে জয়েন হয়েছে তার থেকে পাবেন, তার টিম থেকে পাবেন। আপনার ডাউনে আপনি যাকে জয়েন করেছেন তার থেকে পাবেন, তার টিম থেকে পাবেন। আবার সে আপনাকে যাকে জয়েন করছেন সে আবার যাকে জয়েন করবে তার থেকে পাবেন, তার টিম থেকে পাবেন। এরকম করে উপরে 4 জেনারেশন, ডাউনে 4 জেনারেশন থেকে এক্সপোর্ট থেকে আপনি ইনকাম পেয়ে যাবেন। তারপর আমাদের X core and max core, এই দুইটা মূলত সেম ইনকাম। আমাদের যে পুরো ফরসেজ কমিউনিটি আছে দেখেন 17 লক্ষ মেম্বার্স কাজ করে এখানে যে 17 লক্ষ মেম্বার্স কাজ করে এবং 17 লক্ষ মেম্বার পার্টনার জয়েন করে এবং আপডেটিং করতেছে, তাদের থেকে আপনি ইনকাম পেয়ে যাবেন ওই এক্স কোর অ্যান্ড ম্যাক্স করে। এখানে ধরো যে আপনি তাদের থেকে ইনকাম পেয়ে যাবেন শুধু লেভেলটা আপডেট করার মাধ্যমে। দেখেন আজকে দিনও 816 জন মেম্বার জয়েন হয়ে গেছে অলরেডি। ম্যাক্স করে আমাদের একটা সুযোগ দিচ্ছে, এখানে আপনি গেম খেলেও আর্নিং করতে পারেন। এই যে গেম খেলেও আপনি আর্নিং করতে পারবেন। এখানে যদি আপনি মনে করেন কোনো কাজ করতে পারলেন না, কোনো কাজ পার্টনার জয়েন করতে পারলেন না, কাজ করতে পারলেন না, কোনো আপডেট করলেন না, সেক্ষেত্রে কি আপনার ইনকাম হবে না ভাই? সেক্ষেত্রেও আপনি যদি গেম খেলেও ইনকাম আর্নিং করতে পারবেন। গেম খেলে দেখা যাবে যে মাস শেষে আপনার 25 থেকে 30 হাজার টাকা মাস্ট বি আর্নিং করতে পারবেন এখান থেকে। এখন আপনারা বলবেন যে ভাই এখানে আমি যদি কোনো কাজ না করি সেই অ্যাকাউন্ট খুলে রাখলে সেক্ষেত্রে আমার ইনকাম হবে কি না ভাই? ভাই সেক্ষেত্রেও আপনার ইনকাম হবে। কীরকম ইনকাম হবে আমি কিছু অ্যাকাউন্ট দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আসলেও সেক্ষেত্রেও কি এখান থেকে ইনকাম করা পসিবল। দেখেন ভাই এর কি পার্টনার 0, টিমও 0, তার ইনকাম কত? $1552 ইনকাম। আজকের দিনে তার ইনকাম নাই। $1552 ইনকাম করছে কোথা থেকে? প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা দেখেন ইনকাম করে নিছে। আমি বলছিলাম কি X3 হলো জিয়া ওয়ার্কিং ইনকাম, X3-তে সে ইনকাম করে না, X4-এ মাত্র $10 ইনকাম করছে। তার আপলাইন থেকে সে কাজ করছে কোথায়? ট্রিপল এক্সে কাজ করছে, লেভেলগুলো আপডেট করছে, সেক্ষেত্রেও সে এখান থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করে নিতে পারছে অলরেডি। দেখেন আমি আরও কিছু অ্যাকাউন্ট দেখাই, দেখেন তারা কি এখান থেকে কোনো কাজ করে নাই, তারপর এখান থেকে লক্ষ লক্ষ টাকা আর্নিং করতে আসছে, প্রতিনিয়ত তারা আর্নিং করতে আসছে। দেখেন এখানে $2575 বাংলা টাকা হিসাব করলে দেখা যায় প্রায় 3 থেকে 4 লক্ষ টাকার অধিক ইনকাম করে নিয়েছে। তার পার্টনার জিরো, টিমও জিরো। সেক্ষেত্রে ইনকাম পাইলো কোথা থেকে? সে অন্য কোনো লেভেলে আপডেট করছে না ভাই, সে অন্য কোনো লেভেলে আপডেট করে নাই। সে কি এই দুইটা লেভেল 16টা আপডেট করছে এবং এই লেভেলগুলো আপডেট করার মাধ্যমে কি সেখান থেকে $2575 ইনকাম করছে, প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা ইনকাম করে নিতে পারতেছে ভাই। এখান থেকে আপনিও পারবেন ভাই, এখানে সবাই পারে ইনশাল্লাহ, আপনিও পারবেন। এখন আপনারা বলবেন ভাই এখানে দেখেন এখানে এই যে টোটাল আমাদের লেভেলগুলো আপডেট করতে আমাদের লাগতেছে $46। আর এখন আমাদের তো অনেকের অ্যাবিলিটি নাই, অনেকের তো এত টাকা নাই, সেক্ষেত্রে আমাদের ফরসেজ একটা সুন্দর একটা সুযোগ দিচ্ছে কি, দেখেন $13 দিয়ে লেভেলটা আপডেট করে রাখার মাধ্যমে আপনার দুইটা $13 দিয়ে রেজিস্ট্রেশন করার মাধ্যমে আপনার দুইটা স্লট আপডেট হবে, X3 and X4। এটা দুটো দিয়ে আপনি ওয়ার্কিং করে ইনকাম করতে পারবেন। এই দুটো দিয়ে আপনি কাজ করে এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। নিচেও বাকি লেভেলগুলো আপডেট করতে পারবেন, এখানে ইনকাম দিয়ে বাকি লেভেলগুলো আপনি আপডেট করতে পারবেন ওয়ার্কিং করে। এখান থেকে ভাই লক্ষ লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন। এখন আপনারা অনেকে বলবেন ভাই এখানে উইথড্র সিস্টেম কি, কীভাবে আমার আজকে দিনে ইনকামটা কীভাবে উইথড্র দিলাম, বা আজকে যে $3 ইনকাম করলাম এটা কীভাবে উইথড্র দিলাম। এখানে ভাই কোনো উইথড্র সিস্টেম নাই, 5 দিন 10 দিন 15 দিন 20 দিন লাগবে এমন কোনো উইথড্র সিস্টেম নাই। যেটা ইনকাম করবেন চোখের পলকের মধ্যে এই যে আপনার যে ট্রাস্ট ওয়ালেট আছে, ব্যাংক বিশ্বস্ত ব্যাংক অ্যাকাউন্ট আছে, এখানে এসে জমা হয়ে যাবে, এখানে এসে সাথে সাথে জমা হয়ে যাবে। ভাই ফরসেজের কাজ এতটুকুই যে কিছু পার্টনার জয়েন করলেন, সেখান থেকে টিম গঠন হলো, সেখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। শক্তিশালী একটা টিম থেকে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এখানে লাইফ টাইম ইনকামের সুযোগ আছে। ভাই আপনি আমাদের সাথে জয়েন হয়ে নেবেন, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন অবশ্যই নেক্সট ভিডিওতে দিয়ে দেবো, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আপনি একা সফল হলে হবে না, আমরা একসাথে সবাই সফল হব।
টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে দেওয়া আছে, ওখান থেকে আমাদের গ্রুপে জয়েন হয়ে নেবেন।